সৌদি আরব মক্কা নগরীতে অবস্থিত এক পাহাড়ের নাম জাবালে নূর। জাবালে নূর অর্থ হল আলোর পাহাড়। এই পাহাড়ের চূড়ায় বিখ্যাত হেরা গোহা অবস্থিত। এই হেরা গোহা দেখতে ভিড় করে দুনিয়ার বহু মানুষ। এই পাহাড়টি প্রায় 1000 ফুট উচ্চতা। ভালো কোনো শক্তিশালী লোক এই পাহাড়ের উঠতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগতে পারে, তাও আবার কয়েকবার বিশ্রাম নেওয়ার পর। অথচ আজ থেকে 1400 বছর আগে জাবালে নূর পাহাড়ে উঠতে কোনো প্রকার এখনকার মতো সিঁড়ি ছিল না। তখন এই পথ বেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরে উঠতেন এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নিয়ম করে খাবার নিয়ে যেতেন। এই পাহাড়ের লাইলাতুল কদরের রাত্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কুরআন নাজিল হয়। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ধন্যবাদ।
فأزيد أسراب الغيوم جمالا، وألون الدنيا بأجمل بسمة، وأكون للخير العميم مثالا.